প্রিয় বন্ধুরা, আজকে জীবনের আরেকটা অভিজ্ঞতার কথা তোমাদের কাছে শেয়ার করতে যাচ্ছি। দেখো, এটা কিন্তু একটা ক্লাসরুম, কিন্তু তোমাদেরকে দেখে মনে হচ্ছে এটা একটা ক্লাসরুম? কোনো ডিসিপ্লিন নেই, সবাই ইনডিসিপ্লিন ওয়েতে আছে। ফুল নিয়ে কেউ দাঁড়িয়ে আছে, কেউ কালো চোখে চশমা। আমি একটু বোর্ডে লেখার চেষ্টা করছি। দেখো, কারো হাতে চকলেট, পানির বোতল। কেন বলো তো এরকম একটা ক্লাস? আসলে আজকে ওদের কাছে দিনটা একটু অন্যরকম ছিল। প্রতিদিনই ক্লাসে ঢুকলে বলে, ম্যাম আজ ক্লাস করব না, ক্লাস করব না। কিন্তু ওদের কোনো কথা পাত্তা না দিয়েই আমি প্রতিদিন ক্লাস নেওয়া শুরু করতাম। কিন্তু আজকের দিনটা আমি ওদের উপরে ছেড়ে দিয়েছিলাম, কারণ আজকে ওদের স্কুল জীবনের সমাপ্তি ক্লাস ছিল। আমি ইংলিশ টিচার, ইংলিশের ক্লাস নিচ্ছিলাম। তো ওরা আমাকে যখন বলল, আমি ওদের মতো করে ওদেরকে মুভ করতে দিয়েছিলাম। আজকে আমি আজকে ইনডিসিপ্লিন ছিলাম, ওদের ইচ্ছাটাকে প্রাধান্য দিয়েছিলাম। ওরা যেভাবে চেয়েছিল আমার ক্লাস টাইমটা আমি ওদেরকে সেভাবে উপহার দেওয়ার চেষ্টা করেছিলাম, কারণ 365 দিনের মধ্যে 364 দিনে আমি ওদের কথা রাখতে পারিনি। আমি কিন্তু ক্লাসের ডিসিপ্লিন ওয়েতে ক্লাস নিয়েছিলাম, কিন্তু আজ সেটা আমি করিনি। আজকে আমি নিজেই ইনডিসিপ্লিন ছিলাম। ওদের চাওয়াটাকে প্রাধান্য দিয়ে ওদের মতো করে আমি আমার ক্লাসের সময়টুকু পার করেছিলাম এবং সেই অভিজ্ঞতা, সেই ভালো লাগাটুকু আমি তোমাদের সাথেও শেয়ার করলাম, যাতে তোমাদেরও ভালো লাগে। মাঝে মাঝে আসলে ডিসিপ্লিন জীবন থেকে বের হয়ে এসে একটু ইনডিসিপ্লিন হলে মনে হয় ভালোই লাগে। তো আজকে আসলে ওদের ভালোবাসায় আমি সিক্ত হয়েছিলাম, ওদের ভালোবাসায় আমি সিক্ত হয়েছিলাম, এতটাই সিক্ত হয়েছিলাম যে ওরা আসলে ওদের সমস্ত ভালোবাসাটুকু আমাকে উজাড় করে দিয়েছিল এবং তাদের কথা দ্বারা, তাদের এক্সপ্রেশন দ্বারা, সব কিছু দ্বারা। আমি আসলে ওদেরকে অনেক বকাঝকা করতাম, অনেক কঠোর হতে ক্লাস নেওয়ার চেষ্টা করতাম। ভাবতাম যে ওরা মনে হয় অনেক কষ্ট পেত, কিন্তু আজকে দেখে মনে হচ্ছে না, ওরা আসলে আমার কঠোরতা, আমার কোমলতা দুটাই গ্রহণ করেছিল। আজকে ওদের অ্যাপিয়ারেন্স দেখে আমার এটাই মনে হয়েছিল এবং আমার মনে হয়েছিল যে আজকে আসলে অনেকটা সার্থক মনে হয়েছিল নিজেকে, ওদের ফিলিংস, ওদের ইমোশান দেখে। তো যাই হোক, আমার স্টুডেন্টস 2025 এসএসসি ব্যাচ, ওদের জন্য শুভকামনা থাকলো। ওরা ভালো থাকুক, ভালো মানুষ হিসাবে গড়ে উঠুক, দেশের প্রতিটা ক্ষেত্রে ওদের প্রতিনিধিত্ব বজায় থাক। শুভকামনা।